আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি থ্রিফট শপ বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু মিডি টপসের কালেকশন নিয়ে। এগুলো সব উইন্টার স্পেশাল কালেকশন। আপনারা জানেন তাদের কাছে কিন্তু সারা বছর এই ধরনের কালেকশন পাওয়া যায়। সামারের সামারগুলো, উইন্টার উইন্টারেরগুলো, উইন্টারের প্রচুর কালেকশন আসছে দেখতে পাচ্ছেন। মিডির মধ্যে আজকে দেখাচ্ছি, বাট এখানে দেখেন প্রচুর প্রচুর ফ্যাশন কোট। এই যেগুলো সব হচ্ছে ফ্যাশন কোট, যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন আছে, তারপরে এখানেও আছে। আর এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে আমরা মূলত দেখাবো মিডি সবচেয়ে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে। এটার কালারটা শুধু আপনারা দেখেন কি সুন্দর একটা কালার। আমরা কয়েকটা ড্রেস একটু আগে আপনাদেরকে দেখাই, দেন আপনাদেরকে হচ্ছে প্রাইস বলে দিব, ঠিক আছে। আপনাদেরকে আমি কয়েকটা ড্রেস আগে দেখাই, কারণ আজকে দেখানো সবগুলো ড্রেসই হচ্ছে আপনার একই প্রাইস থাকবে। হালকা একটু উঁচু করো, এই যে সবগুলো ড্রেসই একই প্রাইস থাকছে। আমরা এক এক করে আগে একটু দেখাই। এখন মানে এই তিনটাই কিন্তু পরপর ছিল একটু বডিকন টাইপের, যেমন এই রেডটা, তারপরে এই মেরুনটা দেখেন, এটা কিন্তু বডিকন। আমি লুকটা একটু পিছনে টান দিই হালকা, এই যে আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়ছে মাত্র 350। একটু পিছনে নেই, এই যে এগুলো যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, দাম থাকছে 350। সব আজকে মিডি থাকবে কিন্তু, হ্যাঁ সবগুলো হচ্ছে আজকে মিডি থাকছে। আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো সবই হচ্ছে মিডি, একই দাম। নেক্সট কালেকশনে চলে যাব। ওয়াও, এই ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, পার্টি ওয়ার একটা ভাইব দিচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক। এগুলো হচ্ছে উইন্টারের রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট অপশন, দামটা সেম থাকছে। দেন এটা দেখেন, এটা তো আরো বেশি কিউট দেখতে, জাস্ট কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন। এগুলো কিন্তু উইন্টার স্পেশাল মিডি টপস, একটু ভারী ফ্যাব্রিক্স এর মধ্যে হবে, বাট খুবই কোয়ালিটিফুল। ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাকটা কি সুন্দর, জাস্ট দেখেন ব্ল্যাকটার এই ডিজাইনটা দেখেন। হাতাটা কিন্তু ফুল হাতাই, বাট হাতাটা কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে। এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে হাতাটা হচ্ছে ট্রান্সপারেন্ট থাকছে। আমি একটু লুকটা দূর থেকে দেখাই, আদারওয়াইজ বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 350 টাকা। একটু পিছনে নিয়ে নিই। এগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, আর এগুলো সবই হচ্ছে উইন্টারের, ঠিক আছে, সব উইন্টারের, দামটা সেম। ওয়াও, কালার জাস্ট দেখেন কি সুন্দর কালার। আচ্ছা, এইটা মনে হয় ফ্রন্ট সাইড হচ্ছে আপনার এরকম প্রিন্টেড থাকবে। আমি আগে লুকটা দেখাই। প্রাইস সেম 350। এটার ব্যাক সাইড আবার মনে হয় ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক। একটু এই সাইড দেখো, হ্যাঁ দেখেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা খুবই মিডি সুন্দর একটা মিডি টপস আছে দেখেন।
প্রাইস পড়বে এটাও 350 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, সেম 350-এ। নেক্সটটায় চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার আর কি সুন্দর সুন্দর ডিজাইন। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। 350 টাকা। আর এই কালারটা শুধু আপনারা দেখেন, আমি কালারটা দেখাই, এটা হচ্ছে 2 কোয়ার্টার হাতা বা কোনোই পর্যন্ত থাকবে এই হাতাটা, প্রাইস সেম থাকছে। কালারটা খুব সুন্দর, একদম ব্রাউন কালার, বাট ক্যামেরা একটু লাইট আসছে। এটা আবার যারা উইন্টারে পার্টি প্রোগ্রামের জন্য নিতে চান, পার্টিতে পরার জন্য এটা বেস্ট হবে। দাম থাকছে মাত্র 350 করে। নেক্সটটায় চলে যাই। ওয়াও, কালারটা অনেক সুন্দর দেখেন, এটা ফুল হাতার মধ্যেই। এই যে এবার একটু এদিকে নিই, হ্যাঁ দেখেন, এবার আমি যেটা খেয়াল করলাম হাতাগুলো কিন্তু ম্যাক্সিমাম ভাইরা একটু ফুল হাতা বা আমাদের দেশে আপুরা যেরকম পরে ওই টাইপের হাতাগুলো কিন্তু নিয়ে আসছে বা ওই টাইপের ডিজাইনগুলো বেশি আসছে এবার। সো দেখতে পাচ্ছেন প্রাইস সেম থাকছে। ওয়াও, এটা খুবই প্রিটি, খুবই প্রিটি একটা কালেকশন। এটা আবার গলায় একটা বো আছে, দেখেন এটার গলায় আবার একটা বো আছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 350 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন, ওয়াও কি সুন্দর দেখেন, একটা একটা চেয়ে সুন্দর। প্রাইস থাকছে এটাও মাত্র 350 করে। নেক্সটটায় চলে যাই আমরা, এটা চেকের মধ্যে, এটা কিন্তু মিডি যে সাইজ তার চেয়ে হালকা একটু লং, বাট প্রাইস একই না, লং এর মধ্যে বলা যায়, বাট প্রাইস একই থাকবে, অনলি 350। ওকে, একটু দেখিয়ে দিই আমরা, দেখেন এটা লুকটা দেখেন, মাত্র 350 টাকা। ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনটা দেখেন, আর হাতাটা কিন্তু দেখেন ফুল হাতা, একটু পিছনে নিয়ে নিই, এটা কিন্তু অনেকটাই লং, ঠিক আছে, অনেকটাই লং, প্রাইস সেম 350। নেক্সটটায় চলে যাব, রেডটা জাস্ট দেখেন, রেডটা কি সুন্দর একটা টুকটুকে রেড কালার, এটা আপনারা বলেন কি সুন্দর একটা রেড, আপনারা জাস্ট দেখে বলেন। প্রাইস মাত্র 350। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে 350, তাই না? আচ্ছা, এরপরে দেখাবো একটা সুন্দর হট পিঙ্ক কালার। এটা দেখেন, এটাও মিডি, এই যে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে এটা, প্রাইস সেম থাকবে 350। ব্ল্যাকটা ওয়াও, এই ব্ল্যাকটা দেখেন, আমার এইটাগুলো বেশি ভালো লাগছে, ঠিক আছে। এটা ফুল হাতা এবং এটা খুব সুন্দর ফ্রক স্টাইলে পরলে খুব প্রিটি লাগবে, কিউট লাগবে দেখতে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 350। এই ব্ল্যাকটা দেখেন, এটাও কিন্তু ফুল হাতা, অনেকটাই লং এবং এটার ঘেরও কিন্তু তুলনামূলক বেশি। প্রাইস সেম, ব্যাক সাইডটা দেখাই 350, তাই না? আচ্ছা, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, 350। নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও কি সুন্দর একটা কালেকশন রেড এর মধ্যে দেখেন, একটু পিছনে নিয়ে নিই। এগুলো কিন্তু সব ভারী, উইন্টারে খুবই কমফোর্টেবলি পরা যাবে এরকম কালেকশন। দাম পড়বে মাত্র 350 টাকা, অনলি 350-তে এত সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন।
10 পিস নিয়েও বিজনেস রান করতে পারেন, যদি না হয় আমাদের দিয়ে দিতে পারেন।
আর 10 পিস নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারছেন। যদি সেক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হয়, আপনারা চাইলে কিন্তু রিটার্নও করে অন্য কিছু নিতে পারবেন, ঠিক আছে? মানে রিটার্ন করে আপনারা আবার প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, যে কোনো 10 পিস নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারছেন। আর একদম হোলসেল প্রাইসটাই বলা হচ্ছে 350 টাকা। Colour design, oh my god viewers, আমি মনে হয় ছবি তুলছি সবগুলোর, মানে কোনোটাই আমার বাদ যাচ্ছে না, সবগুলোই আমি মোটামুটি ছবি নিচ্ছি, কারণ প্রত্যেকটা কালেকশন এত বেশি ভালো লাগছে। প্রাইস পড়বে মাত্র 350 350 টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর, একটু পিছনে নিয়ে নিই, এটা কালারটা জাস্ট দেখাই। হাতে একটা ফ্রেল করা আছে, এই যে ইয়েলোর উপরে ইয়েলো ফ্রেল করা, নিচে একটা লেস ওয়ার্ক আছে। প্রাইস থাকবে মাত্র 300। ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাকটা কি সুন্দর, জাস্ট দেখেন। এই পোর্শনে আবার নেটের ডিজাইন করা। একটু পিছনে নিয়ে নিই, পুরোটাই টেবিল উঠে। হ্যাঁ, এই যে লুকটা জাস্ট দেখেন, আমি আপনাদেরকে লুকটা বোঝানোর জন্য একটু দূর থেকেও দেখিয়ে দিই। প্রাইস মাত্র 350 টাকা। এটা দেখেন 350। এই যে একটু পিছনে নিয়ে, প্রাইস থাকবে মাত্র 350। নেক্সটে চলে যাব। মানে আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে যেগুলো মিস করবে না। প্রাইস সেম না, 350। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম প্রাইস 350 টাকা। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম মাত্র 350 টাকা এই টপসগুলো পাচ্ছেন। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, লেট করবেন না, মাত্র 350। এটা অনেক সুন্দর, সেম 350-এ। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে থ্রিফট শপ বিডি, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনে আপনার চারতলাতে 13 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।